সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এক মাস বয়সী টার্কি মুরগির বাচ্চার দাম এবং কত পিস টার্কি মুরগি দিয়ে আপনি মাসে 50,000 টাকা ইনকাম করবেন, টার্কি মুরগির খাবার দাবার এবং বর্তমান টার্কি মুরগির কেমন চাহিদা রয়েছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে ভিডিওটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আবারও বর্তমানে সপ্তাহে এক মাস বয়সী 4টা ভ্যাকসিন কমপ্লিট করা টার্কি মুরগির বাচ্চার দাম সম্পর্কে এবং এদের রোগ বালাই এবং 100 পিস টার্কি মুরগি থেকে মাসে আপনি কত টাকা ইনকাম করবেন, টার্কি মুরগির খাবার দাবার এবং এই টার্কি মুরগির মাংসের কেমন চাহিদা রয়েছে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো thank you so much. সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগেই আমি আবারও বলে নেব আমাদের ডেলিভারির সিস্টেমটা। আপনারা জানেন প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি বলে থাকি ডেলিভারি সিস্টেম হয় আপনাকে সরাসরি খামারে আসতে হবে, আসলেও আপনাকে 500 টাকা এবং না আসলেও 500 টাকা দিয়ে বুকিং করে রাখতে হবে। বুকিং করলে আমরা শিওর হই যে আপনি বাচ্চা নেবেন। যদি খামারে আসেন, এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে বাদবাকি টাকা দিয়ে বাচ্চাগুলো নিয়ে গেলেই হবে। আর যদি না আসেন, আমরা বাচ্চাগুলো খামার থেকে প্যাকেটিং করে সিরাজগঞ্জ বাস কাউন্টারে পৌঁছলে কাউন্টার মাস্টার আপনাদের ফোন করবে, ভাই খামার থেকে মুরগি কিনেছেন, মুরগি খামার থেকে অলরেডি কাউন্টারে চলে এসেছে, টাকা পয়সা বাকি থাকলে দিয়ে দিন। পরে বাকি টাকা আমাদের বিকাশে এবং ডাচ বাংলা ব্যাংকে যদি দিয়ে দেন, কাউন্টার মাস্টার আপনাদের এলাকার গাড়িতে বাচ্চাগুলো উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবে, আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে বাচ্চাগুলো নিয়ে নেবেন। দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সী 4টা ভ্যাকসিন কমপ্লিট করা টার্কি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো একদম সুস্থ সবল। যদি আপনারা ক্রয় করতে চান এখনই যোগাযোগ করুন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্মে। টার্কি মুরগি কিন্তু একটা বিদেশি জাত, এটা আমেরিকান টার্কিও হতে পারে এবং থাইল্যান্ডের ইংল্যান্ডের টার্কিও হতে পারে। আসলে আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন এটা আমেরিকান টার্কি, এটা সর্বোচ্চ 10 থেকে 12 কেজি ওজন হয়ে থাকে পুরুষগুলো, মহিলাগুলো 3.5 থেকে 4 কেজির উপর কখনোই হবে না। সুপ্রিয় দর্শক, কয় পিস মুরগি দিয়ে আপনি মাসে কত টাকা ইনকাম করবেন? 100 পিস টার্কি মুরগি থাকলে ইনশাল্লাহ আমি আশা করি মাসে আপনি 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে ইনকাম করবেন। কিভাবে করবেন আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব, অবশ্যই সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, টার্কি মুরগির রোগ বালাই, আসলে টার্কি মুরগির রোগ বালাই সকল মুরগির মতোই এদের বার্ড ফ্লু আর ফাউল পক্সটা বেশি অ্যাটাক করে, তাই এদের সেই ভ্যাকসিনটা দিয়ে রাখলে আর সমস্যা হয় না। আমরা যেহেতু ভ্যাকসিন দিয়ে রাখি, কিন্তু ফাউল পক্সের ভ্যাকসিনটা 55 দিন বয়সে দিতে হয়, আপাতত অতদিন আমরা রাখি না, আপনারা নিয়ে অবশ্যই করে নেবেন, তাহলে এরা সুস্থ থাকবে। আর মাঝে মাঝে একটু ঠান্ডার কোর্স করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো সুপ্রিয় দর্শক, এই মুরগির খাবার দাবার আসলে এরা বাহিরের জাত হলেও আপনারা জানেন এরা সবজি এদের প্রিয় খাবার, কিন্তু তারপরেও যেহেতু আমরা খামার হিসেবে আবদ্ধ অবস্থায় লালন পালন করি, সেক্ষেত্রে এদেরকে সকল ধরনের খাবারই খেয়ে থাকে, যেমন ধান, গম, ভুট্টো এবং ফিট সকল কিছুই খেয়ে থাকে। আর আপনারা জানেন ডিমের জন্য যদি করা হয় তাহলে লেয়ার লেয়ার অন যে খাদ্যটা আছে সেই খাদ্যটা দিলে সবচেয়ে বেশি ডিমের জন্য উপযোগী। সুপ্রিয় দর্শক, এই টার্কি মুরগির বাংলাদেশে নয় সারা বিশ্বে ব্যাপক চাহিদা রয়েছে, কারণ ডাক্তারদের গবেষণা মতো জানা গিয়েছে এই টার্কি মুরগির মাংসে কোলেস্টেরল 0% আছে এবং গরুর মাংসে কোলেস্টেরল অনেক বেশি থাকায় যাদের কোলেস্টেরল আছে তারা কিন্তু এখন টার্কি মুরগির মাংসটাই বেছে নিচ্ছে। সুপ্রিয় দর্শক, এই টার্কি মুরগি খাসি এবং গরুর মাংসের চাহিদা মেটাতে ব্যাপক ভূমিকা পালন করছে, আমরা জানি। তো সুপ্রিয় দর্শক, যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আমি মনে করি 50 পিস টার্কি মুরগি নিয়ে যদি আপনি খামার শুরু করেন, মাসে 20,000 টাকা অনায়াসে আপনি ইনকাম করবেন। তারপরে যদি বুঝতে না পারেন, আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে পরামর্শ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই বাচ্চাগুলোর প্রাইস সম্পর্কে। তার আগে আবারও বলে নিচ্ছি, যারা এই ছোট্ট পরিবারে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে বাচ্চাগুলো দেখছেন এগুলোর প্রাইস রাখা হয়েছে একদম 570 টাকা জোড়া। বর্তমান আসলেই কিছু করার নেই, বাচ্চার বাজার অনেক বেশি, তাই 570 করেই রাখা হচ্ছে। এগুলোর ওজন হবে 300 গ্রাম, 280 গ্রাম এবং 350 গ্রাম। আপনারা চাইলেই এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। তো শুভ দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।